শেরে খোদা মুশকিল কুশা মাওলা আলী বলেন, আমি আমার দয়াল নবীজির চাদর মোবারক গায়ে দিয়া এরপরে সাথে সাথে ঘুমাইয়া গেলাম। আমি জীবনে যত ঘুম ঘুমাইছি এমন আরামের ঘুম আর কোনোদিন ঘুম আসি নাই। আমার কাছে সবসময় একটা কথা বিশ্বাস হইতো যে আমি ডান দিকে সালাম ফিরাইছি নামাজ পড়তে গিয়া, বাম দিকে সালাম ফিরাবো এই সময়টা আমি পাবো কিনা আমি জানি না, এর আগে কি আমার মৌত হয়ে যায় কিনা, এই জন্য আমি সব সময় টেনশনে থাকতাম। কিন্তু ওই রাত্রটা আমি এমন সুন্দর ঘুম ঘুমাইছি যেই ঘুমের মধ্যে আমার মৌতের কোনো ভয় ছিল না। আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন যেই দিন হিজরত করার হুকুম হইল, চতুর্দিক দিয়ে আবু সুফিয়ানের গোষ্ঠী চতুর্দিক দিয়া খোলা তরবারি নিয়া ঘরের চতুর্দিক দিয়া হাজির হয়ে গেছে, নবীর উপরে হামলা করবে। আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন শেরে খোদা মুশকিল কুশা মাওলায় কায়নাত হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুল কারীমকে ডাক দিয়া বললেন, মাওলায় কায়নাত তাড়াতাড়ি আসো, তুমি আইসা আমার সবুজ চাদর মোবারক গায়ে দিয়ে শুয়ে পড়ো। আমি এখন হিজরত করব, আল্লাহর হুকুমে মক্কা শরীফ মদিনা শরীফে চলে যাব। শেরে খোদা মুশকিল কুশা মাওলা আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আপনি চলে যাবেন যে হ্যাঁ, কিছু আমানত আমার কাছে আছে, এই আমানতগুলিকে সঠিকভাবে কার কতটা আছে এটা লিখিত আছে, লিপিবদ্ধ আছে, এইগুলি যারটা তাকে দিয়া এরপরে তুমি আমার সাথে মদিনা শরীফে মিলিত হবে। বলেন সুবহানাল্লাহ। এখন আপনি আমি হইলে কি বলতাম যে কাফের মুশরিক চতুর্দিকে ঘেরাও করে ফেলাইছে, শত্রু আইসে পড়ছে, অস্ত্রের ঝনঝনানি টের পাওয়া যায়, আপনার সবুজ চাদর দিয়ে আমি ঘুমামু মরবার লেগা, এমন পীর মুরিদি আমার দরকার নাই, এই যে আমি সালাম দিয়া ভাগলাম। কি বলেন, ঠিক কিনা? এটাই তো বলতাম আমরা।
শেরে খোদা মুশকিল কুশা মাওলা আলী বলেন, আমি আমার দয়াল নবীজির চাদর মোবারক গায়ে দিয়া এরপরে সাথে সাথে ঘুমাইয়া গেলাম। আমি জীবনে যত ঘুম ঘুমাইছি এমন আরামের ঘুম আর কোনোদিন ঘুম আসি নাই। আমার কাছে সবসময় একটা কথা বিশ্বাস হইতো যে আমি ডান দিকে সালাম ফিরাইছি নামাজ পড়তে গিয়া, বাম দিকে সালাম ফিরাবো এই সময়টা আমি পাবো কিনা আমি জানি না, এর আগে কি আমার মৌত হয়ে যায় কিনা, এই জন্য আমি সব সময় টেনশনে থাকতাম। কিন্তু ওই রাত্রটা আমি এমন সুন্দর ঘুম ঘুমাইছি যেই ঘুমের মধ্যে আমার মৌতের কোনো ভয় ছিল না। কারণ আমার জানা আছে রহমাতাল্লিল আলামিন যেখানে বলছেন যে এই কাফের মুশরিকের মাল তাদেরকে পৌঁছাইয়া দিয়া মদিনা শরীফে আসবা, আমার সাথে মিলিত হবা, তাহলে বোঝা গেল মদিনা শরীফে মিলিত হওয়ার আগ পর্যন্ত মালাকুল মউত আজরাইল আমার জান কবজ করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। কেমন বিশ্বাস! এই জন্য কুল কায়নাতের 2,24,000 নবী রসুলের ইমাম হলেন আমার দয়াল নবীজি, আর কুল কায়নাতের সমস্ত ওলি আল্লাহদের ইমাম হলেন হযরতে শেরে খোদা মুশকিল কুশা মাওলা কায়নাত আলাইহিস সালাম। বলেন সুবহানাল্লাহ। এখন আলাইহিস সালাম কইলেন কি লেগা? মানে তারে সালাম জানাইলাম, সালাম জানানো কি অপরাধ? আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ পাক বলেন আনতা মাওলানা, আমি হইলাম তোমাদের মাওলা। এই জন্য আমরা আনতা মাওলানা বলি না। ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, মাওলানা হলেন আল্লাহ, মাওলানা হলেন আমার দয়াল নবীজি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ হলেন মাওলানা, নবী হলেন মাওলানা, আর উম্মতের মধ্যে একজনই মাত্র মাওলানা, সেই মাওলানা হলেন শেরে খোদা মুশকিল কুশা মাওলা আলী। বলেন সুবহানাল্লাহ। আমার দয়াল নবীজি 1.25 লক্ষ সাহাবীদের মাঝে গাদিরে খুমের মধ্যে ওই জায়গার ভিতরে আমার দয়াল নবীজি শেরে খোদা মুশকিল কুশার হাতটা এমনিভাবে উপরে উঠে বলছে, এই লোকটারে তোমরা চেনোনি? বলছে হাজা আব্দুল এই আলী ইবনে আবি তালেব, এটা তো আমরা সবাই চিনি। এইটা জানলে হবে না, আসল পরিচয়টা তার জানো। কইলে আনা, আমি যার মাওলা, আলীও তার মাওলা। বলেন মান কুনতু মাওলাহু ফালিয়ুম মাওলাহু, বলেন সুবহানাল্লাহ।
সিয়াসত্তার হাদিস, তিরমিজি শরীফের হাদিস, বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার দয়াল নবী তিনি মাওলা, আল্লাহ মাওলানা, নবী মাওলা, শেরে খোদা মুশকিল কুশা তিনিও মাওলা, বলেন সুবহানাল্লাহ। তাহলে এই কথাটা যদি গুরুত্বপূর্ণ না হইতো তাহলে নবী কি তারে হাত উঠাই আপনি দেখাইতেন 1.25 লক্ষ সাহাবীদের মধ্যে? আল্লাহ ঘোষণা দিয়েছেন যে তাড়াতাড়ি আপনি বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালা। যদি এই কথাটা আপনি না বইলা দেন তাহলে আপনি নবুয়তের কিছুই প্রচার করলেন না, রিসালাতের কিছুই প্রচার করলেন না। তাড়াতাড়ি আপনি বলেন। শেরে খোদা মুশকিল কুশা মাওলা আলীকে আজকে আমরা চিনি না, বলেন না সুবহানাল্লাহ। দেখেন কেমন মাওলা। এই আনসারের কথা শুই না আমার এই কথাটা মনে পড়ছে, এটা বইলেই আমি শেষ করে দেই। এরপরে আমার দয়াল নবীজি হিজরত করে মক্কা ছেড়ে মদিনা শরীফ চলে গেলেন। শেরে খোদা মুশকিল কুশা মাওলা আলী এই চাদর মোবারক গায়ে দিয়া ঘুমায় রইলেন। কোন কাফেরের ক্ষমতা হইল না এই চাদরে যাইয়া হাত দিবার, বলেন সুবহানাল্লাহ। সাহসী হয় নাই। সেই একদিন দুই দিন তিন দিন লাগে গেল সেই মালগুলি পৌঁছাইতে। 3 দিন পরে মদিনা শরীফে শেরে খোদা মুশকিল কুশা মাওলা আলী উনি গেলেন, যাইয়া দেখেন মদিনা শরীফে এক জায়গার মধ্যে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন আনসার এবং মুহাজির যারা দয়াল নবীর সঙ্গে মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফে গেছিলেন, এরা হলেন মুহাজির। আর তাদেরকে যারা বরণ করছিলেন, স্বাগতম জানাইছিলেন, জায়গা দিয়েছিলেন, তারা হলো আনসার। তারা হলো কি? আনসার। এখন নবী বলতেছেন, ও আনসার ভাইয়েরা, আমাদের এই সমস্ত আমার সাথী যারা আসছে, এরা ঘর বাড়ি, ব্যবসা বাণিজ্য, জায়গা জমি, টাকা পয়সা, বিবি বাল বাচ্চা সব কিছু ছাইরা তারা আজকে খালি হাতে চলে আসছে। যার দুইটা বাগান আছে, আজকের থেকে একটা বাগান তারে দিয়ে দেওয়া লাগবে। যার দুইটা বিবি আছে, তালাক দিয়ে একটা বিবি আর একটা দিয়ে দিতে হবে। এরকম একটা সম্পর্ক করে দিবেন। এখন কি এই জায়গা যত মানুষ আনসার আর মুহাজির একজন আর একজনের সাথে মিলাইয়া বলল, তুমি আব্দুর রহমান, তুমি আব্দুল করিম আসো, একজন আর একজনের সঙ্গে বুকে বুক মিলাও, আজ থেকে তোমাদের দুইজনেরকে আমি ভাই ভাই বানাইয়া দিলাম, ভাই বানাইয়া দিলাম, অংশীদার বানাইয়া দিলাম। এখন এইভাবে ভাই ভাই মিলাইতে মিলাইতে সব মিলা গেছে।